সুন্দর এই মিররের ভিডিওটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, আর তার সাথে কিছু বাটিকের ড্রেসও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও তো ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো দেখেন এই গরমে হচ্ছে যে আমি আবারও হচ্ছে বাটিক ড্রেস উঠালাম, মানে সবারই খুব পছন্দ। আর কিছু কিছু কাস্টমার আছে বলে নাকি যে আসলে বাটিক তো সবাই পছন্দ করে না, বা বাটিক কিন্তু সবাই পরতেও পারে না। এমন তো না যে বাটিক শুধু মানে গরিব যারা নিম্নবিত্ত তারাই কিন্তু পরে, অনেকে কিন্তু এটা ভাবে। তাহলে আপনারাই ভাবেন যে তাদের মন মানসিকতা কতটা নিচু পরিমাণ হতে পারে, হলেই হচ্ছে তারা এসব কথাবার্তা ভাবে আর কি। তো যাই হোক, সবারই তো সব কিছু পছন্দ নাও হতে পারে, তাই না? তো আজকে কিন্তু আমি আপনাদের হচ্ছে যে মানে ড্রেসগুলো আর কি খুলে খুলে দেখাতে পারলাম না। আসলে আমি খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। খুবই অসুস্থ, আর মনটাও চাচ্ছিল না যে ড্রেসগুলো একদম খুলে খুলে দেখাবো। আমার গলাটা শুনে অবশ্যই মনে হয় যে আপনারা মানে বুঝতে পারছেন আর কি। তো যাই হোক, ড্রেসগুলো কিন্তু ছিল অনেক সুন্দর, আর সবগুলোই কিন্তু রিজনেবল প্রাইজেরই ছিল। অনেক মানে যেরকম হচ্ছে কোয়ালিটি থাকবে আর কি সেরকম হচ্ছে দাম। তো সবগুলোই কিন্তু মানে স্টুডেন্ট বাজেট বলতে গেলেই চলে। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো দেখেন এই কালার কম্বিনেশনগুলো এত ভালো, আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি যতবার ড্রেস আনছি, ড্রেস আনার সাথে সাথে আমার হচ্ছে যে মানে কি বলবো স্টক আউট হয়ে যায়, মানে হচ্ছে খুব হচ্ছে মানে খুবই হচ্ছে সবাই পছন্দ করে, সবারই হচ্ছে পছন্দ হয়ে যায় আমি যতগুলো ড্রেস মানে চয়েস করে নিয়ে আসি আর কি। তো অনেকে কিন্তু পাইকারিও আমার থেকে নেয়। আর হ্যাঁ, আপনারা যদি কেউ পাইকারি 6 পিস বা 10 পিস 12 পিস যদি কেউ নিতে চান তো অবশ্যই কিন্তু আমাকে নক করতে পারেন। আর এই কালার কম্বিনেশনগুলো খুবই ভালো, আর এই বাটিকগুলো তো মানে খুবই আরামদায়ক কাপড়, কি বলবো। আর হচ্ছে যে আমি কিন্তু এক একটা এক এক কোয়ালিটি মানে নিয়ে আসছিলাম বাটিকগুলো, যেন হচ্ছে দামের মধ্যেও কিন্তু কম বেশি আছে, তারপর হচ্ছে মানে কাপড় কোয়ালিটির মধ্যেও কিন্তু কম বেশি আছে। তো সবই কিন্তু আমি আপনাদের সাথে হচ্ছে একটু একটু করে শেয়ার করি। আমি হচ্ছে প্রত্যেক দিন কী কাপড় মানে নিয়ে আসি না নিয়ে আসি, তারপরে হচ্ছে যে কেমন কাপড় নিয়ে আসি বা কেমন বাজেটের মধ্যে নিয়ে আসি, আমি কিন্তু সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, তারপরেও আশেপাশের মানুষের কিছু কথা, তো যাই হোক বাদ দিলাম, ওগুলো কথা না বলতে চাই। তো দেখেন কি রান্না করতে গিয়েছিলাম, যাওয়ার পরে হচ্ছে মানে তেল উঠে আসে একদম মানে হাতের আমার বারোটা বেজে গেছে সামান্য একটা ডিম ভাজি করতে গিয়েই। তো এই থ্রি পিসটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, আমি হচ্ছে কিছুদিন আগে একটা থ্রি পিস বানাইছি, তো না হলে হচ্ছে এই থ্রি পিসটা আমি বানাইতাম। তো যাই হোক, কী করব আসলে, যখন হচ্ছে থ্রি পিস নতুন নতুন নিয়ে আসি, তারপরে যেখান থেকে যে হচ্ছে মানে যেটা পছন্দ হয়ে যায় সেটাই আর কি বানায়, বা অনেক সময় দেখি কাস্টমারের যেটা পছন্দ হয় না সেটাও বানায় ফেলি, কিন্তু বানানোর পরে কাস্টমারদের মানে এত চোখে লাগে আর এত বেশি পছন্দ হয়ে যায় তাদের, কি বলবো আপনাদেরকে।
তো তারপরে দেখেন এই বাটিকের মধ্যে কিন্তু হচ্ছে মানে সুতা দিয়েও কাজ করা, তারপরে হচ্ছে কিন্তু বাটিকও ছিল, মানে সুতারও কাজ করা ছিল এই বাটিকটার মধ্যে। এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, কিন্তু হচ্ছে একদম যে ডিপ লাল তাও না, কিন্তু কমলা কমলা একটা টাইপের মানে লাল আছে, সেই লাল, আর হচ্ছে তার সাথে থাকছে হচ্ছে যে মানে শেলি কালার, তারপরে হচ্ছে গোল্ডেন কালার। তারপরে এই থ্রি পিসটা মানে অনেক সুন্দর ছিল। তারপরে এই থ্রি পিসের একটা টার্সেল আমি খেয়াল করতেছিলাম, অনেকে বলে যে হচ্ছে টার্সেল মানে এগুলো রন্নাত হচ্ছে টার্সেল দেওয়া থাকে, নেওয়ার সাথে সাথে খুলে যায়। তো দেখেন আমি শুধু মালগুলো নিয়ে আসছি, তারপরে দেখেন এগুলো কিন্তু খোলা। তো এগুলো কিন্তু আমাদেরকে দেখতে হয়, যখন আমরা সেল করি তখন কিন্তু এগুলো দেখে দেখে মানে আবার হচ্ছে সেলাই করে, যেহেতু আমি পারি তো সেহেতু হচ্ছে মানে সেলাই করে আবার হচ্ছে যে মানে সেল করি। আসলে অনেক সময় হয়ে যায় কি মানে সুতাগুলো লুজ থাকে বা কারোর সাথে বাজে এইরকম হয়ে হচ্ছে মানে সুতাগুলো আলগা হয়ে যায়। যেহেতু এগুলো কিন্তু প্যালেক সুতা, এগুলো কিন্তু সুতি সুতার টার্সেল না, এগুলো কিন্তু প্যালেক সুতা। তারপরে দেখেন কাজ করতে করতে আমার বোনের এই যে পুষিটা এসে এমন বিরক্ত করছিল গাইস, কি বলবো। আমি কিন্তু মানে এটাকে হচ্ছে নাড়ি না নাড়তে আমার এত ভয় লাগে, এত বেশি ভয় লাগে কি বলবো। তারপরে আমি হচ্ছে একটা কুশি কাটার রাবার করেছিলাম, তো সেটারে কিন্তু ভিডিও দিয়েছিলাম। তো সেটা আমার বোন তার মাথার উপরে বারবার তুলে দিচ্ছিলো। সে যখন আমি ভিডিও করতে লাগছি সে হচ্ছে যে মানে কাপড়ের উপর উঠে এসে মানে বসেছিল। তো জানি না কেন তাকে মনে হয় খুবই ভালো লাগতেছিল, তো সেই জন্য মনে হয় সে ওখানে বসেছিল আর কি। আর সে কিন্তু একাই ছিল, তার মা হচ্ছে নিচে ঘোরাঘুরি করতেছিল আর আমি কিন্তু হচ্ছে ওপরে বসে থেকে হচ্ছে ভিডিও কটা নিচ্ছিলাম। তো তারপরে দেখেন এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর, কি বলবো সবগুলো থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর আর সবারই কিন্তু অনেক পছন্দনীয়। আর আমি বরাবরের মতো মানে যেগুলো হচ্ছে কালেকশন নিয়ে আসি সেগুলো কিন্তু সবারই অনেক বেশি পছন্দ হয়ে যায়। তো আমার কথাও কারো যদি মানে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু এমন কথাও বলি না বা যে কাউকে হচ্ছে খারাপ লাগার মতো। তো আসলে হয় কি, বাস্তব জীবন থেকে আমরা কিন্তু অনেক শিক্ষা পাই, এসব কথাবার্তা বলি বা অনেক কাস্টমারকে বলা। এই যে ছোট্ট একটা আমি এই যে বিজনেস করি না, ছোট্ট একটা বিজনেস, কিন্তু আমি কিন্তু খুবই ছোট মনে করি আমার বিজনেসকে। কিন্তু দেখেন তারপর আমার যে এত অভিজ্ঞতা হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো। অনেক কাস্টমারের কথায় যে আমার কি প্যারা দেয়, তারপরে তাদের কথায় কিন্তু আমার অনেক অনেক অভিজ্ঞতা হয়ে যায়, সেগুলো কিন্তু বলার মতো না, কি বলবো, অনেক অভিজ্ঞতা হয়ে গেছে এখনই আমার। তো যাই হোক, মানে চলার পথে হচ্ছে শেখার নাকি কোনো শেষ নেই, মানে শেখারও কোনো বয়সও নেই। তো দিন যাচ্ছে নিত্য নতুন আমরা অনেক কিছু শিখতে পারতেছি, অনেক কিছু জানতে পারতেছি, অনেক কিছু বুঝতে পারতেছি, নতুন নতুন অনেক কিছু মানে শেখার ইচ্ছা হচ্ছে।
তো আমি যখন হচ্ছে বেসিকে কিন্তু আমি কিন্তু ট্রেনিং দিয়ে আসছি এই হচ্ছে ব্যবসার কাজের জন্য। তো সেখান থেকেও কিন্তু অনেক কিছু শিক্ষা পেয়েছি, কেমন কাস্টমার হবে বা কাস্টমার হচ্ছে যে কেমন কি করবে, কোন কাপড় বা কী রকম কোয়ালিটি, সব কিছুই কিন্তু আমরা শিখে আসছি। তো দেখেন এই মিররটা বানানো হয়েছিল, কেমন লাগছে আপনারা কিন্তু সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।